সুপ্রভাত বন্ধুরা, আমি মামন, মামনের রান্নাঘরে আজকে সকালের জলখাবার নিয়ে চলে এসেছি। সকালের জলখাবার বানাবো বলে আজকে আমি বানাচ্ছি চাউমিন, egg chowmein. সঙ্গে থাকবে ডিফারেন্ট টাইপ অফ ক্যাপসিকাম আর গাজর। চাউমিন আমি অলরেডি বয়েল করে রেখেছি এবং একটু রিফাইন অয়েল এতে মাখিয়ে রেখেছি। ডিমকে ভুজিয়া করে রেখেছি। আর এখানে দেখো গাজর কুচি করে রেখেছি, capsicum, yellow bell pepper, tomato কুচি, সামান্য পেঁয়াজ কুচি, আর আছে লঙ্কা কুচি। আর দেব ম্যাগি মশলা, চাউমিন মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কড়াইতে অলরেডি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একে একে আমি প্রিপারেশন বানানোর জন্য প্রিপেয়ার্ড হয়ে গেছি। চলো প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একে একে সব মিশাতে থাকবো। পেঁয়াজটা এ হতে হতেই দিয়ে দেব গাজর কুচিগুলো। গাজরটা ভালোভাবেই কুচোনো আছে, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুদের সঙ্গে একটা সুখবর এর মধ্যে আমি একটু শেয়ার করি। বন্ধুরা অলরেডি অনেক সাপোর্ট করেছো আমার শর্টস যে ছাড়ছি মামনের চ্যানেলে, তোমরা কিন্তু অনেক অনেক সাপোর্ট করেছো, এর জন্য আমি আপ্লুত, ভাষাহীন। গাজরটাকে একটু ভাজা ভাজা হতে দেব। গাজরটা সামান্য একটু ভাজা হোক। গাজর অর্ধেকটা ভাজা হয়েই গেছে। এই মতো অবস্থায় আমি দিয়ে দেব একে একে সমস্ত ইয়েলো বেল পেপার আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নেব। এইবার দিয়ে দেব টমেটো কুচি আর লঙ্কা কুচি। এইরকম অবস্থায় একটু লবণ দিয়ে দেব। আবার একটু নাড়িয়ে নেব। সব কিছু কিন্তু বেশ কালারফুল এসেছে বন্ধুরা, আশা করি টেস্টটাও ভালোই লাগবে। কাঁচা লঙ্কা দেওয়াতে একটা সুন্দর স্মেল এসে গেছে।
এই মতো অবস্থায় আমি দিয়ে দেব ডিমের ভুজিয়াটা। আবার একটু নাড়িয়ে নেব। সব কিছুকে একটু ভাজা হতে দেব। ভাজা সব কিছুই হয়ে গেছে। এই রকম অবস্থায় আমি দিয়ে দেব ম্যাগি মশলা। দুটোই দিয়ে দিলাম। আবার মিশিয়ে দেব। এইবার একটু টেস্টের জন্য সামান্য চিনি দিব, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ঝালটাও তোমরা একটু বেশি অ্যাড করতেই পারো। চিনি দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। এইবার গ্যাসের ফ্লেমকে সিম করে দিলাম। দিয়ে দেব চাউমিন। দেখো চাউমিনটা আমার কতটা ঝুরঝুরে আছে, দেখো। সব শুদ্ধ এবার হালকা করে মিশিয়ে নেব। কড়াইতে যখন লেগে যাচ্ছে না, তাহলে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে এটা কতটা আমি ঝুরঝুরে করেছি। এইবার হালকা হাতে সব কিছুর সাথে একটু করে মিক্স করে দেব। আর এই মিক্স করতে করতে বন্ধুরা আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, তোমরা বুঝতে পেরেছ, কিন্তু আবার ফিরে আসব। কিন্তু তোমরা কথা দাও, ফিরে আসবো কি নিয়ে? তোমাদের মাঝে রান্না নিয়ে। যদি তোমরা বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আবার একটু ভালো করে মিশিয়ে নিই, আর তোমরাও সাথে থেকো। আমি জানি আমার বন্ধুরা আমার ভীষণভাবে পাশে আছে, বন্ধুদের পাশে থাকাই আমার কাম্য। এইভাবে হালকা হাতে করে সব কিছু মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, টেস্ট হয়ে গেছে, সব কিছুই দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তাহলে আজকের মতো আসি, টাটা।